ওই 2:26 মতো, আর এইমাত্র আমাদের সব
Few moments later.
Hello বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আমার তরফ থেকে সবাইকে অনেক ভালোবাসা। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হতে চলেছে রান্না পূজার। তোমাদের কাদের কাদের বাড়িতে রান্না পূজা আছে জানাতে একদম ভুলো না।
এদিকে এসে দেখছি সব কিছু কাটাকুটির পর্ব চলছে। আর আজকের কী কী রান্না হবে সেটা তো নিশ্চয়ই জানাবোই।
বাইরের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর, চলো আগে সেটা শেয়ার করি।
A few moments later.
সন্ধে হতেই রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ অনেক রকমের রান্না তো অনেকটা রাত হয়ে যাবে। আমি করছিলাম ভাজাভুজিগুলো, আর কাকিমা অপরদিকে ভাত রান্না করছিল।
বাজে ওই 2:26 মতো, আর এইমাত্র আমাদের সবে রান্না শেষ হয়ে, আবার সকালে দেখা হবে।
The next day.
সবাইকেই প্রথমেই জানাই গুড মর্নিং। আর আমি এখন যাব ড্রয়িং করাতে, আর আমার ছোট ছোট বাচ্চাদের কী কী ড্রয়িং করাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো সেটা তোমরা দেখতে থাকো।
1 hour later.
বাড়ি ফিরেই চলে গেলাম খাওয়া দাওয়ার দিকে। আর আজকের খাওয়া দাওয়াতে কিন্তু অনেক কিছু ছিল। ডাল, কচু চচ্চড়ি, মাছ ভাজা, 5 রকমের ভাজা, আলু ভাজা, আর সাথে ছিল ইলিশ মাছ ভাজাও। আর পান্তা দিয়ে যেটা বেশি ভালো লাগে, কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর এখানে আমি সব কিছু থালাতে সাজিয়ে নিয়েছি। অন্য দিনের তুলনায় সেই দিন পান্তা ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে সেই ভাজাভুজিগুলো দিয়ে। এদিকে গাড়ি ঘোড়াগুলোকেও ধুয়ে মুছে পুজোটা দিয়ে দিলাম।
এখন আমি চলে এসেছি ছাদে। আর আজকে তো বিশ্বকর্মা পুজো, তোমরা নিশ্চয়ই সবাই ঘুড়ি ওড়াচ্ছ, আর বাবাও ঘুড়ি ওড়াচ্ছে। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি।
আজকের দিনে কিন্তু আমাদের এখানে ঘুড়ির প্রতিযোগিতা হয়, আর এখানে ছোট ছোট বাচ্চারা সবাই ঘুড়ি ওড়ায়, দেখতে বেশ ভালো লাগে।